বসো। বাবা।
বল মা, তোর কি হয়েছে?
বাবা, এটা আমার ছেলের বউ। আজ পাঁচ বছর হয়ে গেল ওদের বিয়ে হয়েছে, এত ডাক্তার দেখেও একটা বাচ্চা হলো না। বাবা, দয়া করে আপনি কিছু একটা ব্যবস্থা করুন।
চিন্তা করিস না, তোর বৌমার জন্য একটা মহা সাধনায় বসতে হবে।
মানে?
তোর বৌমার জন্য আমি তিন দিন একটা ঘরে সাধনা করব। এই সাধনা দুই এক বছরের নয়, দশ বছরে একবার আসে।
কি? না না, এই অচেনা জায়গায় ও একা কি করে থাকবে? মা,
চুপ কর। হ্যাঁ হ্যাঁ বাবা, তাই হবে, ও এখানেই থাকবে। তিনটে তো দিন, কিছু হবে না। কিন্তু মা। আরে কোনো কিন্তু না।
শোনো, কোনো সমস্যা হলে আমাকে জানাবে।
হুম।
আরে কান্না করছিস কেন? চুপ কর, কিচ্ছু হবে না। বললাম তো তোর স্বামী ফিরে আসবে।
আমাকে ছেড়ে দিন।
এই, বললাম না চুপ কর।
এখানে
এই বাইরে দেখ।
হুম। এই মেয়ে, কি হয়েছে? তুমি এত রাত পর্যন্ত জিজ্ঞাসা কেন?
এমনি।
বাবা যে তোমাকে সিন্নি দেয়নি?
সিন্নি? কিসের সিন্নি?
কেন, তুমি যে কাজের জন্য এসেছো তার সিন্নি?
কই, দেয়নি তো।
ও, আজকে হয়তো ভুলে গেছে, কালকে এসে দিয়ে যাব, খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
এ চল, আর শোনো, শুয়ে পড়ো।
হুম।
রিনা কথা বল মা, এ আমার কি হলো গো?
এ কি, এটা তো সে মেয়েটা মারা গেল কিভাবে? আচ্ছা, মেয়েটার কি হয়েছিল? ও মারা গেল কিভাবে?
জানি না।
আমার মনে হচ্ছে এখানে কিছু একটা চলে, যেটি আশ্রমের বাইরে কেউ জানে না।
হ্যাঁ।
ওই, তোমরা এখানে কি করছো? যাও ঘরে যাও।